মা, আমারে রাইখা এইভাবে চলে গেলা।
আমি এখন অন্য ঘরের অন্য মানুষের বউ।
আমার মনে তো তুই আছিস, তুই আমার বউ।
আর কটা দিন কষ্ট কর ভাই, তোর আমি আমার কাছে নিয়ে যাবো।
ভাই, তোমার অনেক বড় স্বপ্ন ছিল, তুমি আমার বিসিএস পুলিশ অফিসার দেখতে চাইছিলে। তুমি পুলিশের নন ক্যাডার চাকরি করো, তুমি চাইছিলা ভাই যেন বড় ক্যাডার অফিসার হয়। আমি তোমার স্বপ্নটা পূরণ করতে পারলাম না ভাই। আমার মনে হয় লেখাপড়া হইব না, আমার লেখাপড়া শেষ ভাই।
কিচ্ছু শেষ হয় নাই, কিচ্ছু শেষ হয় নাই, কিচ্ছু থামবো না। তোর কইছি না তোর আমি আমার কাছে লইয়া যাবো? হ্যাঁ, তুই আমার কাছে যাবি, আমার কাছে থাকবি, ভার্সিটিতে পড়া শেষ করে তুই বিসিএস দিয়া পুলিশ অফিসার হবি। তুই আমার ছোট ভাই, তোর আমি সফল দেখতে চাই, তুই আমার স্বপ্ন পূরণ করবি ভাই।
আমি ইতি হয়ে গেলাম। কাজটা কি মা ঠিক করলা তুমি? আমারে রাইখা এইভাবে চলে গেলা। মা, আমি এখন সারাটা জীবন কেমনে থাকবো মা, কেমনে কাটামো? আমার একটু কয়া দিবা মা গো? মা, আমার একটু কয়া যাও না। আল্লাহ গো আল্লাহ, আমি তোমার কাছে কি দোষ করছিলাম আল্লাহ? আমার দুনিয়া থেকে সবাই নিয়ে গেল, আমার একদম একা করে দিল আল্লাহ।
আমার একটা কথা রাখবা তুমি? একটা বিয়ে করো প্লিজ। একটাই তো জীবন মানুষের, এই একটা জীবন এইভাবে কাটতে পারে না। বাবা মা চলে গেছেন, এখন তো একটা সঙ্গী দরকার তোমার। আমার কথাটা শোনো, একটা বিয়ে করো, সংসারী হও।
তুই তো আমার বউ পাখি, তোরে রেখে আমি আবার বিয়ে করব? আমি আবার বিয়ে করবো রে পাখি? তুই ছাড়া আমি আর এই জীবনে অন্য কারোর আর বউ ভাবতে পারবো না রে, সম্ভব না।
আমি এখন অন্য ঘরের অন্য মানুষের বউ।
আমার মনে হয় তো তুই আছিস, তুই আমার বউ।